নতুন বউ সাজানোর দায়িত্বটা আমার ঘাড়েই পড়লো। যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তাই আমাকেই বললো সাজিয়ে দিতে। আমি যেহেতু বাড়ি থেকে নিয়ে গেছিলাম সমস্ত কিছু, হ্যাঁ যদিও নিজের জন্য এত কিছু নিয়ে যেতাম না, কিন্তু আমাকে যেহেতু সাজাতে আগে থেকেই বলেছিল, আমি দু তিনটে ক্যান্সেল করেছিলাম আমার সাজানো, যেহেতু এটা ভাইয়ের বউ বলে আমি অন্য কোথাও ধরিনি, এসেছিলো আমার কাছে, কিন্তু যেহেতু ওই দিনটা আমার মাসি মামা মানে মাসির ছেলে বিয়ে ছিল বলে অন্য কোথাও ধরিনি। তাই দেখো সন্ধ্যে থেকে, মানে সন্ধ্যে নয় ঠিক চারটা সাড়ে চারটা থেকে আমি মেকআপ করতে বসে গেছি। আর আমার ভাই যে এসেছিলো ওকে বললাম চুলের ক্রিম্পিংটা করে দিতে, ও করছে আর আমি মুখের মেকআপটা করছি। কী বলো তো, ও সারাদিন তো খুব অসুস্থ ছিল, বিয়ে হয়েছে, তোমরা তো ভিডিওটা দেখেছো, আমার খুবই অসুস্থ ছিল। যাই হোক সুস্থ হয়ে গেছে, মানে ঘুমের প্রয়োজন ছিল রাত্রে, যেহেতু বারোটার সময় লগ্ন ছিল তো, যে সারা রাত্রি জাগা হয়েছে, ওই জন্যই বেশিরভাগ শরীরটা খারাপ করছে। আমি দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছে, ঘুমিয়ে তারপর বিকালে যখন উঠলো তখন অনেকটাই সুস্থ। তাই আমি ওকেই বললাম যে এখন শরীরটা সুস্থ বোধ করছিস তো? বলছে হ্যাঁ। আর এই বিশেষ দিনটা একটা সুন্দর করে সাজানো আমাদের কাছে একটা মানে ভালো লাগার জিনিস। আর সুন্দর করে আমার সত্যি বলতে কি, আমি যেখানেই সাজাতে যাই বা যাকেই সাজাই, আমি আমার সমস্ত মানে যতটুকু পারি আমি সেরকমভাবে সাজানোর চেষ্টা করি, মানে আমার বেস্টটা দিয়ে সাজানোর চেষ্টা করি বলতে পারো। আমার শরীর খারাপ করুক যাই করুক, কিন্তু যেখানে আমি মেকআপে বুকিং থাকে আমার, শরীর খারাপ করুক আর যাই করুক, আমি কিন্তু সাজাতে যাই ঠিক টাইমে। তাই দেখো ওকে আমি সাজিয়ে নিচ্ছি। আর আমার তো মানে জানো তো, যেখানে বিয়ে বাড়িতে গেলে মানে নিজেদের কারো বিয়ে গেলে বিয়েতে গেলে না আমার সাজানোর দায়িত্বের জন্য বেশি পড়ে যায়। আজকে যে মেকআপ মানে বউকে সাজাচ্ছি তা নয়, তাই নয়, কিন্তু অন্য সময় যদি কোনো বাড়িতে কোনো মানে পুজো বা কোনো কিছু অনুষ্ঠান থাকে, সবাই কিন্তু আমাকে বলে একটু সাজিয়ে দাও, একটু শাড়ি পরিয়ে দাও, একটু চুল বেঁধে, এইটা ভালো লাগে বেশ, যেহেতু জানি বলেই বলে। আর আমি মানে এই নতুন নয়, আমি ছোটো থেকে না আমার এই সাজানো জিনিসটা একটা আলাদা আকর্ষণ বলতে পারো, আমি সাজাতে খুব ভালো পারি। দেখো আমি বেশ মেকআপটা করে নিয়েছি, মানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছি। আর ওকে আমি মাসিমণিকে বললাম তুমি ওকে একটু জুস দিয়ে যাও, আর ও একটা ওআরএস দিয়ে ওকে মানে ফুটি দিয়ে গেলো, ফুটি ও খাচ্ছে। আমি বলছি একটু খেয়ে নিই, কেননা আবার তো সারাক্ষণ তো রাতটা কতক্ষণ বসে থাকা তার নয় ঠিক। তারপর আর তো ক্লিপ নেওয়া হয়নি, একবার দেখো সিংহাসনে বসিয়েছি সেখানে নিয়েছি। তারপর আমিও চলে নিজের সামান্য কোনো রকম রেডি হয়ে আমিও ফুচকা খেতে চলে গেলাম। তখন সাড়ে সাতটা এরকম বাজবে, আমি দেখছি সবাই চলে গেছে, আমিও কেন আর দাঁড়িয়ে থাকি বা বসে থাকি, আমিও চলে যাই। কোনো রকম শাড়ি পরে ফুচকা আর এক কফি মানে এক কাপ কফি খেলাম, খেয়ে আমরা একবারে খাবারের টেবিলে চলে গেলাম। আমার দিদি বললো যে এরপর যে খুব ভিড় হয়ে যাবে, আর ভিড় হয়ে গেলে তখন ঠেলাঠেলি করার থেকে নিজে এক ফাঁকা ফাঁকাতে খেয়ে নেওয়া অনেক ভালো। নটার সময় খাওয়া মানে অনেকটাই ভালো। তার আগে কিন্তু আমি ডিজেতে নাচ ফাচ করেছি, কিন্তু সেটা আমি দেখাইনি। মানে অনেক সবাই মিলে নাচ গান খুব আনন্দ করেছি। আর এটা তারপর দিন সকালবেলাতে ওই আগের দিন যে মানে সবাই আশীর্বাদই করতে পারেনি, মানে শরীর অসুস্থ ছিল বলে, তারপর দিন সকালবেলাতে যারা যারা আশীর্বাদই করার তারা করবে। বিশেষ করে মেসোমশাই করেনি, তারপর আমার বোনের যে বর ছিল, ওই মাসতুতো বোনের বরটা, ও করেনি। ওরা বললো তাহলে আমরা আশীর্বাদীটা করে নিই। তাই সকালবেলায় ওদের আশীর্বাদ দিয়ে করলো। আর একটা কী বলতো, ওই যে আমাদের যে ছাদনাতলাতে ওই যে কী বলে হাঁড়ি ঢাকাটা হয় না, জানি না কাদের কীরকম আছে জানি না, আমাদের সে হাঁড়ি ঢাকা হয় আর কি। মানে ছাদনাতলায় যে হাঁড়িগুলো পাতা থাকে সেইগুলো একটা করে ঢাকনা খোলা হয়, আর নবার মানে ছেলেদের নবার আর মেয়েদের সাতবার বলে ওইটা হবে। তারপর হাতে সুতো খোলা আছে, তারপর আমাদের থালা মানে কাঁসার থালা হাঁড়াহাঁড়ি করে পুকুরে গিয়ে। তারপর কালকে যেহেতু কোনো মন্দিরে প্রণাম করতে যেতে পারেনি, সে মন্দিরে প্রণাম করতে নিয়ে যেতে হবে। তাই বললাম আজকে অনেক কাজ আছে, চল তাড়াতাড়ি করে করি। তাই ছাদনাতলার কাজটা যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে করে নিতে বললাম। আর এটা হচ্ছে আমার ওই মাসতুতো বোনের বর, ও কালকে আশীর্বাদই করেনি, আজকে করছে আশীর্বাদ, তাই ও করে নিচ্ছে। আর আমি আমি যেহেতু ভিডিও করছি, বলছি দিদিভাই তুমি ভিডিও করবে না, আমি বলছি না আমি তোমাকে ভিডিওতে আমি রাখবো। আর ও দিল গলার চোখার একটা, খুব সুন্দর চোখারটা হয়েছে। চোখারটা তোমাদেরকে এত মানে যখন দেখবো সাজিয়েছি, দেখবো সাদা রঙের একটা চোখার ওপরে পড়ে আছে গলাতে, ওইটা ওইটাই দিয়েছে। না ওইটা দেয়নি, ওইটা আমার মামিমা দিয়েছে। এই ও আমাদের বুনি যেটা দিয়েছে সেটা পরানো হয়নি। যাই হোক, দেখো চোখারটা আমি দূর থেকে আমি কাছে উঠেও গেলাম না তখন সেই মুহূর্তে। আর আমি বললাম বুনিকে যে পরিয়ে দে, বলছে হ্যাঁ দিদি ঠিক আছে পরিয়ে দিচ্ছি। আর দেখো আমি কোথায় বসে আছি, আমার মাথাটাই শুধু দেখা যাচ্ছে। আমি মানে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু যেহেতু আর আর উঠে গেলাম না। যাই হোক, মেসোমশাই করলো আর বোনের বর করলো, তারপরে বোনের বর একটু ফটো তুলে নিল। আর এই বিয়ের দিন বেশ বিয়ে কতদিন মানে যখন থেকে বিয়ে ঠিক হয়েছে তখন থেকে মানে কি করব না করব সমস্ত কিছু প্ল্যান করা থাকে, কিন্তু কি বলতো আমি ওই সবাইকে সাজাতে গিয়ে না আমি নিজেই কোনো কিছুই করতে পারি না। তারপর ওখান থেকে আশীর্বাদই কমপ্লিট করার পর তারপর আমরা একটা মন্দিরে চলে এলাম। আর এখানে অনেকগুলো ওদের আত্মীয় আছে, তারা সবাই বললো যে একবার করে বউকে নিয়ে আসবে, নতুন বউকে সবাই জল খাওয়াবে। তাই আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে দুর্গা মন্দির, মাসিদের ওখানে এই দুর্গা মন্দিরটা কত বড় দেখো, কত সুন্দর। আর এখানে একটা বড় আটশোলা রয়েছে। আর ওই পুকুর পাড়ে ওইদিকে না মাছ ধরছে জেলে, জেলে না না ওখানে কেউ হয়তো মাছ ধরছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি সোনাইকে বলছি সোনাই দেখ, সোনাই তো এসব দেখেনি জেলে মাছ মাছ ধরা, তাই বললাম সোনাই দেখ দূরে দেখ মাছ ধরছে কারা। আর এটা হচ্ছে দেখো লাল করবি, কি সুন্দর গাছটা। সোনাই কিন্তু একটা ফুল ছিঁড়েই নিয়েছে, বলছে মা ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে এলো রাত্রিবেলা, তারপর আর কোনো কোনো জিনিস আমি আর শেয়ার করি না। এটা হচ্ছে রাত্রিবেলা ফুলশয্যা রাত্রে মানে সামান্য কিছু আয়োজন করেছে, যেহেতু আগের দিন আমাদের রিসেপশন হয়ে গেছে তাই সামান্য কিছু আয়োজন করা হয়েছে।
আর দেখো বুনি বলছে যে একটা মানে গ্লাসে দুধ নিয়ে এসেছিলো, সেই দুধটা পড়ে গেছিলো, মানে গ্লাসটা গ্লাস থেকে উপচে পড়ে গেছিলো, নিয়ে ওই নিয়ে হাসাহাসি হচ্ছে আমাদের। যাই হোক, এই দিনটা ওদের খুব ভালো কাটুক, আর বিবাহিত জীবন ওরা যেন খুব ভালোতে কাটে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমি দেখো নাইটি পরে কিন্তু বিয়েবাড়িতে নাইটি পরেই কিন্তু কাটিয়ে দিয়েছি, বিশ্বাস করবে না তোমরা। হয়তো দু একবার শাড়ি পরেছে, বাকি নাইটি পরেই কাটিয়ে দিয়েছি। আর এই নিচেতে যে দুধটা পড়ে গেছিলো ওইটা ভাইয়ের একটা বন্ধু একটা নাতাকানি দিয়ে ওখানটা মুছে দিচ্ছে, বলছে আমি মুছে দিই তাহলে। আর সবাই তো ভিডিও মানে মানে ফটো তুলতেই ব্যস্ত, আমিও ফটো তুলতে ব্যস্ত, আমিও ওখানে ছাড়ি, আমিও ফটো তুলতে ব্যস্ত। যাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তবে এবার ব্লগটা অন্যরকম নিয়ে আসবে, সবাই পাশে থাক। চলো সবাইকে টাটা।